सलाम होगा। मुश्किल का साथ हिम्मत से करो मेरे यार, एक दिन फुटबॉल के दुनिया में अजहरुद्दीन आपका और भी बहुत बड़ा नाम होगा। একজন নিজের দুর্গকে, যদিও শেষ পর্বে একটি গোল খেয়ে গেছিলেন, কিন্তু দারুণ।
এরপরে লিয়াকাত আলী বাবলা।
বাবলাদা তুলে দিচ্ছেন আমাদের আরো প্লেয়ার রয়েছে রাজীব, পাপন, দেবাশিস, আশিক, দীপক, পরিমল, অমরেশ এবং পাপনের হাতে, এবং তাদের শাড়িমহল, বস্ত্রালয়, মিলন অপটিক্যাল।
পরে ফারুক। পরের পুরস্কার দিচ্ছে তানবীর আহমেদ, হাড়োয়া ওরিয়েন্ট ক্লাবের সম্পাদক তানবীর আহমেদ।
মিডল এবং ইন্ডিভিজুয়াল দুর্দান্ত
পরের পুরস্কার তুলে দিচ্ছে শ্রদ্ধেয় আফজাল আহমেদ মহাশয়। পরের পুরস্কার তুলে দিচ্ছে শ্রদ্ধেয় আলমগীর হোসেন বাবলু ভাই।
দমদম স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার্সরা পাচ্ছে individual prize.
পরের পুরস্কার তুলে দিচ্ছে শ্রদ্ধেয় খোকন ভাই।
Most junior player of Dum Dum team, Dum Dum Sporting ক্লাবের।
পরের পুরস্কার তুলে দিচ্ছে মিন্টু আহমেদ। পুরস্কার তুলে দিচ্ছে আফজাল আহমেদ মহাশয়।
আবার আবার
পরের পুরস্কার তুলে দিচ্ছে আলফাজউদ্দিন মহাশয়। আলফাজউদ্দিন মহাশয়কে আসার জন্য বলা হচ্ছে।
কমপ্লিট হয়ে গেছে এটা স্যার।
যে ফুটবলের পেছনে দৌড়ই তার পেছনে টাকা দৌড়ই।
একবার জোরে কংগ্রাচুলেট করো তোমাদের টিমমেটকে এবং সমস্ত দর্শকরা। Man of the match Azharuddin Liaquat Ali Swapan sir, তিনি এই ম্যান অফ the match পুরস্কারটি তুলে দেবেন। So please be on stage.
দেখো, তুমি বলছো দমদম জিতেছে, আমার আনন্দ হচ্ছে, স্বাভাবিক তো, রক্তের টান তো বড় টান, কি তাই তো দমদম হাততালি দে, রক্তের টান বড় টান, এখনই তো দমদম ফিরে যেতে হবে। একটু মজা করলাম আর কি।
আজহারউদ্দিনের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। ইয়েস, আর আজহারউদ্দিনের জন্য একটা দুর্দান্ত man of the match trophy, জোরে হাততালি।
ইয়েস, হ্যাঁ।
हर कामयाबी पे दोस्त अजहरुद्दीन एक दिन आपका नाम होगा, आपकी हर कदम पे दुआओं का सलाम होगा। मुश्किल का साथ हिम्मत से करो मेरे यार, एक दिन फुटबॉल के दुनिया में अजहरुद्दीन आपका और भी बहुत बड़ा नाम होगा। একবার জোরে হাততালি হয়ে যাক আজহারউদ্দিনের জন্য, the fantastic footballer. Thank you মিহিরদা, রেজাউলদা, যারা ম্যান অফ the ম্যাচটি নির্বাচিত করলেন দারুণভাবে। As now the individual prizes. আমাদের ওরিয়েন্ট ক্লাব রামধনু মাখা ফুটবলের উৎসব, আমাদের ওরিয়েন্ট ক্লাব মানব তীর্থ আলোকিত কলরব, আমাদের ওরিয়েন্ট ক্লাব নীলাকাশ নিচে একটাই পরিবার, আমাদের ওরিয়েন্ট ক্লাব তিলে তিলে গড়া স্বপ্নের উপচার। সেই স্বপ্ন দিয়ে সাজাই আমরা রক্তদান উৎসবকে, স্বপ্ন দিয়ে সাজাই আমরা ফুটবল উৎসবকে, স্বপ্ন দিয়ে আমরা পাশে থাকি ক্যান্সার আক্রান্ত রোগীদের পাশে। সেই স্বপ্ন দিয়ে সবুজ মাঠকে করে তুলি আরো সবুজ। আমাদের মধ্যে রয়েছেন বিদগ্ধ মানুষেরা, রয়েছেন রিয়াজুল স্যার, রয়েছেন নাড়ুগোপাল হাইত, সনজিৎ মালিক সোনাই, যিনি 25th ইয়ার্সে পেলেন সেরা 25 বছরের সেরা খেলোয়াড়, রয়েছেন শ্রী সুজয় মণ্ডল স্যার সহ আরও অন্যান্য দুর্দান্ত ফুটবলাররা। রয়েছেন জনাব তৌহিদুল আলম নানু, শ্রী গোপাল ভদ্র স্যার, শ্রী অভয় সরকার স্যার, রয়েছেন আমাদের সম্মানীয় সভাপতি শ্রী অজিত সরকার স্যার। আমরা এই পর্বে মীর লিয়াকত আলী বাবলা স্যার এইবার ইন্ডিভিজুয়াল প্রাইজেস প্রদান অনুষ্ঠান। আমাদের প্রত্যেক খেলোয়াড়ের জন্য ইন্ডিভিজুয়াল প্রাইজেস আমাদের সেটি সাপোর্ট করেছে যারা, Bachchu Mia super market, Janata clinic, Maria beauty parlour, Nirman brickfield, Mamoni sari Mahal, proprietor Nazma Begum, Syed Golam Mahiuddin এবং অনন্যা বেগম। ব্যক্তিগত পুরস্কার সৌজন্যে জনপ্রিয় বস্ত্রালয় প্রোপ্রাইটার সুদীপ বিশ্বাস, মিলন অপটিক্যাল, জুয়াল এবং ব্যক্তিগত ট্রফি দিয়ে Bachchu Mia super market, Janata clinic, Maria beauty parlour, Nirman brickfield, Mamoni sari Mahal, জনপ্রিয় বস্ত্রালয় মিলন অপটিক্যাল। মুন্না গোল লাইন সামলেছেন, গোল তার লাস্ট ডিফেন্স বলা হয় গোল লাইনকে গোলকিপারকে, এবং সেখান থেকে বিল্ড আপ হয় আক্রমণ মুন্না।
একসাথে দিয়ে দাও, সবাই তো আসতে পারছেন, একবারে দিয়ে দাও।
And so Munna, Rajib, Bapon, Debashis, Azrik, Deepak, Parimal, Amaresh, Papon, তাদেরকে আমরা ইন্ডিভিজুয়াল প্রাইজেস দিয়ে সমৃদ্ধ করছি। এবং
পুরস্কার তুলে দিচ্ছে টিঙ্কু আহমেদ মহাশয়।
তুলে দিচ্ছি আমরা গোলকিপার মুন্নার হাতে, একবার জোরে হাততালি। দারুণভাবে তিনি রক্ষা করেছেন নিজের দুর্গকে, যদিও শেষ পর্বে একটি গোল খেয়ে গেছিলেন, কিন্তু দারুণ।
এরপরে লিয়াকাত আলী বাবলা।
বাবলাদা তুলে দিচ্ছেন আমাদের আরো প্লেয়ার রয়েছে রাজীব, পাপন, দেবাশিস, আসিফ, দীপক, পরিমল, অমরেশ এবং পাপনের হাতে, এবং তাদের
পরে দিচ্ছে আজগার আলী সাহেব।
বীর লিয়াকত আলী বাবলাদা তুলে দিলেন একজন ভয়েস ওভার আর্টিস্ট লিয়াকত দাকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা তুলে দিচ্ছি,
পরবর্তী পুরস্কার তুলে দিচ্ছে রাজা মিয়া।
আমরা তুলে দিচ্ছি দীপক, পরিমল, অমরেশ, পাপন, পাপন।
রাজা মিয়া।
ইন্ডিভিজুয়াল
পরে পুরস্কার তুলে দিচ্ছে রাজু মিয়া।
ট্রফি দিয়ে আমাদের সমৃদ্ধ করেছে Janata clinic, Maria beauty parlour, Nirman breakfast, Mamoni Sari Mahal, জনপ্রিয় বস্ত্রালয় দুলাল অপটিক্যাল।
পরে পুরস্কার তুলে দিচ্ছে মিন্টু আহমেদ।
আমাদের টাইটেল
এরপরে পুরস্কার তুলে দিচ্ছে ডিলু ভাই।
আমাদের মেডেল সাপোর্ট করেছে AHK steel furniture, title লাকার
এরপরে পুরস্কার তুলে দিচ্ছে বীর আনোয়ার আলী।
মুচিগোলা।
এরপরে পুরস্কার তুলে দিচ্ছে আব্দুর রাজ্জাক। পরে পুরস্কার তুলে দিচ্ছে মোবাশ্বের আলী।
And now this is the time for
আইবার মঞ্চে এসো, আইবার।
And this is the time for Dum Dum Sporting Club. Please come on the stage, all the players, the champion team of 1958. Dum Dum Sporting Club, Rahul Dey.
পুরস্কার তুলে দিচ্ছে ঝন্টু।
Rahul Dey.
পরে পুরস্কার তুলে দিচ্ছে শাহাবুদ্দিন।
Rahul ওই যে আমাদের গোল লাইনে দারুণভাবে রক্ষা করেছেন তাদের দুর্গ।
পুরস্কার তুলে দিচ্ছে শাহাবুদ্দিন। এরপরে দিচ্ছে শহীদুল।
ব্যক্তিগত ট্রফি supported
পরের পুরস্কার তুলে দিচ্ছে আইবার রহমান।
Bachchu Mia super market, Janata clinic, Maria beauty parlour, Nirman breakfast, Mamoni Sari Mahal, Janapriya Bastralaya, Milan optical.
Faruk.
And supported by AHK Steel Furniture and Ideal Academy. Medal supported by
পুরস্কার তুলে দিচ্ছে সোহন মিয়া।
আমাদের দুর্দান্ত মেডেল এবং ইন্ডিভিজুয়াল ট্রফি। দুর্দান্ত খেলোয়াড় শেখ আজহারউদ্দিন, শেখ নজরুল,
পরে পুরস্কার তুলে দিচ্ছে সুমন।
রাহুল মল্লিক, প্রদীপ রয় ক্যাপ্টেন, সচিন মল্লিক, গোপাল দাস, বিকাশ মুর্মু আর বরুণ দাস।
পুরস্কার তুলে দিচ্ছে ফারুক ভাই, শেখ ফারুক পিয়ারা।
সুমনদার পর ফারুক দা তুলে দিচ্ছেন এবং আমাদের ব্যক্তিগত ট্রফি সাপোর্ট করেছে Bachchu Mia super market, Janata clinic, Maria beauty parlour, Nirman breakfast, Mamoni Sari Mahal.
next Sannu ভাই তুলে দিচ্ছেন পুরস্কার। সান্নু ভাই তুলে দিচ্ছেন সফল প্রতিযোগী দমদম স্পোর্টিং ক্লাবের ফুটবলারের হাতে। আমরা নেক্সট।
ব্যক্তিগত পুরস্কার supported by individual prize supported by Janapriya Bastralaya and Milan Optical. A medal supported by AHK Steel Furniture and Ideal Academy.
পুরস্কার তুলে দিচ্ছে মোবাশ্বের। পরের পুরস্কার দিচ্ছে তানবীর আহমেদ, হাড়োয়া ওরিয়েন্ট ক্লাবের সম্পাদক তানবীর আহমেদ।
Medal এবং ইন্ডিভিজুয়াল দুর্দান্ত trophy.
পরের পুরস্কার তুলে দিচ্ছে শ্রদ্ধেয় আফজাল আহমেদ মহাশয়। পরের পুরস্কার তুলে দিচ্ছে শ্রদ্ধেয় আলমগীর হোসেন বাবলু ভাই।
দমদম স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার্সরা পাচ্ছে individual prize.
পরের পুরস্কার তুলে দিচ্ছে শ্রদ্ধেয় খোকন ভাই।
Most junior player of Dum Dum team, Dum Dum Sporting Club.
পরের পুরস্কার তুলে দিচ্ছে মিন্টু আহমেদ। পুরস্কার তুলে দিচ্ছে আফজাল আহমেদ মহাশয়।
আবার
পরের পুরস্কার তুলে দিচ্ছে আলফাজউদ্দিন মহাশয়। আলফাজউদ্দিন মহাশয়কে আসার জন্য বলা হচ্ছে।
কমপ্লিট হয়ে গেছে এটা স্যার।
মুচিখোলা নারকেল বাগান ফুটবল কোচিং সেন্টারে খেলোয়াড়দের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। দারুণ এই গিফট, আমাদের সুন্দর এই গিফট আমরা তুলে দিলাম। আর এইবার দমদম স্পোর্টিং ক্লাবের টিম ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য ঘোষ বাবুন্দা তুলে দিচ্ছেন এই পুরস্কার, ইন্ডিভিজুয়াল প্রাইজেস। দমদম স্পোর্টিং ক্লাবের টিম ক্যাপ্টেন প্রদীপ রয় এবং তার অ্যাসোসিয়েটদের হাতে তুলে দেওয়া হচ্ছে। একবার জোরে হাততালি হয়ে যাক চ্যাম্পিয়ন টিমের জন্য, চ্যাম্পিয়ন প্লেয়ারদের জন্য ইন্ডিভিজুয়াল প্রাইজেস। থেকে নবিজুল মোল্লা আজমির দেওয়া এবং তাদেরকে প্রাণিত করা। সুস্থ হয়ে উঠুক তাড়াতাড়ি নাবিজুল, জীবন পথে ফিরুক খুব শীঘ্রই সুস্থতার সাথে। প্রাইজেস তুলে দেবো। তানভীরদা, এই মুচিগোলা নারকেল বাগানের রেস্ট প্লেয়াররা চলে এসছে, যারা প্রাইজ একজনকে অনুরোধ করছে দিয়ে দেওয়ার জন্য। আমাদের মেডেল দিয়ে সমৃদ্ধ করেছে AHK steel furniture এবং আইডিয়াল একাডেমি। ব্যক্তিগত ট্রফি দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছে Bachchu Mia super market, Janata clinic, Maria beauty parlour, Nirman breadfield, Mamoni Sari Mahal, জনপ্রিয় বস্ত্রালয় এবং মিলন অপটিক্যাল। সমস্ত প্রতিষ্ঠানকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এইভাবে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য। এবং টুর্নামেন্ট আসার জন্য অনুরোধ করছি মুচিখোলা নারকেল বাগান ফুটবল কোচিং সেন্টার।
হ্যালো হ্যালো, আচ্ছা, প্রাইজ উইনার্স অ্যান্ড রানার্স, যারা হেরে গেছে খুব ডিমোরালাইজড আমার দেখে যা মনে হচ্ছে। হার জিত part of the life, not only the sports, ঠিক আছে? হার যে মেনে নিতে পারে না সে কিন্তু জিততেও পারে না, এটাই লাইফ, ঠিক আছে? অতএব হেরে গেছো বলে এত ভেঙে পড়ার কিছু নেই। নিজের উইকনেসগুলো, নিজের যে ভুলটা আমি করেছি আজকে সেটাকে রেকটিফাই করো, আগামী দিনে নিশ্চয়ই তুমি জিতবে। খুব অ্যাপ্রোপ্রিয়েট একটা কথা, একটা বিখ্যাত লোকের কথা, যে ফুটবলের জন্য সারা জীবন বেঁচে থাকবে মানুষের মনে, তিনি হচ্ছেন স্যার অচ্যুত ব্যানার্জি। তার একটা কথা আমি তোমাদের বলি, ভালো করে শোনো, আমি ইয়ার্কি মারছি না, আমি সিরিয়াস কথা বলছি। এই এই ফুটবল খেলছো, একটু ডিসিপ্লিন দরকার আছে, ঠিক আছে? একটা কথা ভালো করে শোনো, এখনকার যে প্লেয়ারদের যে প্রবলেম, যেটা আমি ফিল করি, সবাই ফিল করে, সেটা হচ্ছে খেল খেলা। এর পক্ষে বিপক্ষে দুটো যুক্তি আছে, যারা খেলছে তাদের পক্ষেও যেমনি যুক্তি আছে, বিপক্ষে প্রচুর যুক্তি আছে। কিন্তু স্যারের একটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে যে ফুটবলের পেছনে দৌড়য় তার পেছনে টাকা দৌড়য়। স্যার বলতেন, আমরা ছোটবেলায় এটা শুনেছিলাম, যে ফুটবলের পেছনে দৌড়বে, যে বলের পেছনে দৌড়বে, বেশি প্র্যাকটিস করবে, বেশি ডেডিকেটেড হয়ে প্র্যাকটিস করবে, কম ম্যাচ খেলবে, তার পেছনে টাকা আসবে। আর যে টাকার পেছনে দৌড়বে তার পা থেকে ফুটবলটা চলে যাবে। এইটা হচ্ছে সব থেকে মূল্যবান কথা। আমার মনে হয় এটা ক্ল্যাপ হওয়া উচিত, জোরে ক্ল্যাপ হওয়া উচিত যারা ফুটবল নিয়ে কালচার করে তাদের জন্যে, ঠিক আছে? ফুটবলের পেছনে দৌড়ো, নিজেকে তৈরি করো, দেখবে টাকা তোমার পেছন পেছনে আসছে। আর যদি তুমি ওই টাকার পেছনে দৌড়ো, যেটা এখন করছো তোমরা, তোমাদের আজকে খেলা দেখে আমার যেটুকু মনে হচ্ছে কোনো ডেডিকেশন নেই, কোনো রকমের আপ্রাণ চেষ্টা নেই, কোনো কিছু ভালো করার যে মরিয়া চেষ্টা হতে পারে। মাঠ খুব খারাপ, আমি এই মাঠের ছেলে, মাঠ খুব খুব ভালো কিছু হবে না, খুব ভালো খেলাও সম্ভব না, আমি মেনে নিচ্ছি, কিন্তু ডেডিকেশনটা কোথায়, চেষ্টাটা কোথায়, কোথায় সেই চেষ্টা? একটু রিয়েলাইজ করবে, আমাকে গালাগালি দেবে কিন্তু রিয়েলাইজ করবে যে কী খেললাম আজকে। এতগুলো লোক, 10 টাকা খুব একটা বড় টাকা নাই, কিন্তু তারা দিয়েছে তো পকেট থেকে, তাদের প্রতি তোমরা কি করলে? কিছু দিয়েছো তাদের? ভাববে, ঠিক আছে? কিছু মনে করো না, আবেগ থেকে বললাম, কিন্তু এটা ভাববে, তোমাদের আগামী দিনে এটা এইগুলো ভাবলে তোমাদেরই উন্নতি হবে। চলো, runners trophy.
Thank you রিয়াজুলদার। এবার রানার্স আপ ট্রফি মুচিগোলা নারকেল বাগান ফুটবল কোচিং সেন্টারের হাতে আমরা তুলে দিচ্ছি স্বর্গীয় দিবঙ্কর চক্রবর্তী এবং প্রাণবন্ধ চক্রবর্তী স্মৃতি বিজিত ট্রফি রিয়াজুল স্যার এবং সাবির আহমেদ স্যার তুলে দিচ্ছেন। একবার জোরে হাত তালে এবং সকলে মিলে three cheers for Muchigola Narkel Bagan football coaching centre. Hip hip, जोर से होना चाहिए, hip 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 hip. Thank you Muchigola Narkel Bagan football coaching centre. Now সৌজন্য ছিল Rahman Enterprise, supported by Rahman Enterprise, our runners up trophy. Doctor Aslam Ali sir, এই বিদ্যালয় ছাত্র, এই লোকালয়ের একজন বিশিষ্ট মানুষ এবং এইখানে না থাকলেও প্রাণের টানে ফুটবল উৎসবের আমন্ত্রণে তিনি এসছেন এবং সম্মানীয় আমাদের সভাপতি অজিত সরকার স্যার এই উইনার্স ট্রফিটি তুলে দেবেন। বজলুর রহমান অ্যান্ড গ্রুপ এই উইনার্স ট্রফি এবং ক্যাশ মানি আমাদের সাপোর্ট করেছে। আর এইবার to felicitate the winners team, Dum Dum Sporting Club. তুলে দিচ্ছেন বিশিষ্ট চিকিৎসক এবং মাননীয় সভাপতি অজিত সরকার sir. Three cheers for Dum Dum Sporting Club. Hip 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 hip! Hip hip! Hip hip! Three cheers for Haroa Orient Club. Hip hip! Hip hip! Hip hip! Hip hip!
और इसके बारे में एक लफ्ज कहना चाहेंगे, दुआ करते हैं सर।
Club.